হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে যে এক সময় এক ব্যক্তি সাহাবার মধ্যে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবার মধ্যে থেকে এক ব্যক্তি খিবাউহু আলা কবরি, তো নিজে থাকপার নিগা হয়তো কোনো সফরের থেকে ঘুরে বেনিসাল, তো নিজে থাকপার নিগা কবরের উপরে কি করছে, বাবর বানছে, থাকপার নিগা খেমা বানছে। ওহুয়া লা ইয়াহতাসিবু আন্নাহু কবরুন, আর ওই সাহাবা কি করতো না, জানতো না যে এই জায়গাটায় কবর আছে, তো না যায় না কবরের উপরে থাকার জায়গা বানাইছে। ফাইজা ফীহি ইনসানুন ইয়াকরাউ সূরাত সূরাতাল সূরাত তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তো ওই কবরের ওই জায়গার মধ্যে এক ব্যক্তি কি করছে, সূরা মুলক তেলাওয়াত করছে, হাত্তা খতামাহা, তো পরিপূর্ণ সূরা পড়ছে, পুরো সূরা মুলক আমান পুরাটাই পড়ছে। ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআখবারাহু, তো ওই ব্যক্তি তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বগলে আইছে, আইনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই পুরা ঘটনা কইছে যে এরম এরম ঘটনা, পুরা ঘটনা ভেঙে সেটা কইছে। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিয়াল মানিয়াতু হিয়াল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল আযাবিল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাটা হই না কইছে যে সূরা মুলক কি করে, আযাবে কবরের থেকে দূরে রাখে, সূরা মুলক মানুষের আল্লাহর আযাবের থেকে নাজাত দেয়। তো এই সূরা মুলক যে পড়া হইতেছে, তো আর অন্য হাদিসে আইছে যে যে ব্যক্তি ঈশার নামাজের পরে বা হওয়ার আগে সূরা মুলক দৈনিক তেলাওয়াত করব, ওই ব্যক্তির আল্লাহ কি করবো না, কবর আযাব দিব না, কবর আযাবের থেকে মেহফুজ রাখবে। তো সূরা মুলক যে বেশি বেশি তেলাওয়াত করব, যে কবরের কবরের উপরে যায় না, কবরের পাশে কেউ যদি খাড়িয়ে খাড়িয়া সূরা মুলক তেলাওয়াত করে, ওই ওই কবরে যদি কোনো সময় আযাব হইতে থাকে, তো আযাব আল্লাহ কি করে দেবে, এই সূরা মুলকের বরকতে আল্লাহ মাফ করে দিব।